আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েও ভালো আছে। আর ভালো থাকবে না কেন, আমি আমার মেয়েকে রোজ রোজ পুষ্টিকর খাবার খাওয়াই। আর আজকে আমি সেটাই শেয়ার করব যে আমি আমার মেয়ের খিচুড়ি কিভাবে বানাই বা খিচুড়িতে কি কি দেই। তো তার জন্য প্রথমেই আমি আমার মেয়ের খিচুড়িতে দেই সবজি। সবজির মধ্যে আমি দেই গাজর, পেঁপে আর আলু। যেহেতু আমার মেয়ে খুবই ছোটো তাই অত ধরনের সবজি আমি দেই না। আর দিয়ে দেই চাল আর ডাল। দেওয়ার পর আমি ভালো করে ধুয়ে তার মধ্যে আমি বৃষ্টির পানি দিয়ে ফোটাই। বৃষ্টির পানি দিয়ে ফোটালে কি হয়, খিচুড়িটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি বৃষ্টির পানি দিয়ে ফুটাই। চেষ্টা করবেন আপনারাও বৃষ্টির পানি দিয়ে ফুটিয়ে নিতে, এটা কি হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, অত সময় লাগে না। আর বাচ্চাদের খিচুড়ি যেহেতু অনেক সময় ধরে বসিয়ে রাখতে হয়, তাই বৃষ্টির পানিটাই আমি মনে করি ভালো। আর তার মধ্যে আমি দিয়ে দিই একটু লবণ। আর লবণটা যেহেতু বাচ্চাদের কাঁচা লবণ খাওয়ানোটা ঠিক না, এটা ডাক্তারদের নিষেধ আছে, তাই আমি অল্প একটু দিব, কারণ খাবারের তো একটা টেস্ট দরকার। আর দিয়ে দিব একটু হলুদ ফাঁকি আর একটু আদা রসুন আর 2 চামচ সয়াবিন তেল। আর আমি আদা রসুন আর হলুদটা এই জন্যই দিব যেন ওর আস্তে আস্তে ওর খাবারের একটা ভালো হয়, কারণ পরে হঠাৎ করে দেখা যায় মশলা খাওয়ানো শুরু করলে ওর পেটও খারাপ হইতে পারে। তাই আমি আগে থেকেই এটা ওর খাইয়ে খাইয়ে ওর শরীরের সাথে মিশিয়ে নিচ্ছি। আর যখন দেখবো দেখেন আমার খিচুড়ি সিদ্ধ হয়ে গেছে, আমি এটা বসিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিলে কি হয়, খিচুড়িটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আমি একটু পানি থাকতে থাকতে খিচুড়িটা নামিয়ে নিব যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। আর তারপর আমি একটা দেখেন ইলেকট্রিক ব্লেন্ডার মেশিন নিয়ে নিয়েছি, এটা ব্যাটারিতে চলে, যার মধ্যে আমি একটু পুরোটা দিব না, পুরোটা দিলে কি হয় আপনার খিচুড়ি অর্ধেকটা খাওয়া হয় আর অর্ধেকটা খাওয়া হয় না, রেখে দিতে হয়। তাই আমি অর্ধেকটা ব্লেন্ড করে নিচ্ছি। অর্ধেকটা ব্লেন্ড করে নেওয়ার পর আমি পরে যখন আবার খাওয়াবো তখন বাকিটা আবার ব্লেন্ড করে নেব একটু গরম করে। অর্ধেকটা ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একবার এগুলা ওর বাটির মধ্যে নিয়ে নিব। আর আমি আমার মেয়েকে সুন্দর মতোই খাবার খাওয়াই। এ দেখেন আমার মেয়ে বসে আছে অলরেডি রেডি, খাবার খাবে। এই যে।